প্রবাসী এখন দূর থেকেই বাঙালি পরিবারের বাড়িগুলো চেনা যায়, বিশেষ করে গ্রীষ্মে। যে বাড়ির আঙিনায় উকি দেয় সবুজ গাছপালা, শাকসবজি কিংবা ফল আর রঙিন ফুলের পাতাবাহারি শাখা, সেটি ছোট্ট একটি Bangladesh. কয়েক বছর আগেও বাংলাদেশিদের প্রবাসে বসতবাড়িতে কৃষির এই তৎপরতা এতটা ছিল না। এখন বাঙালির বাড়ির কোণের সঙ্গে বাড়তি চাহিদা হিসেবে যুক্ত হয়েছে একখণ্ড আঙিনা, যেখানে ফলানো যাবে ফল ফসল। আলবানি শহরের কেন্দ্রে নর্থ অ্যালেন স্ট্রিট, শান্ত নিরিবিলি এই স্ট্রিটের বেশ কয়েকটি বাংলাদেশি পরিবার এসছে গত কয়েক বছরে। এই সুন্দর বাড়িটি মিজানুর রহমান ও নূরে হাবিবা স্নিগ্ধা দম্পতির। তারা টানা এক দেড় দশক নিউ ইয়র্কের সিটির বিভিন্ন জায়গায় বসবাস করেছেন। বছর পাঁচেক আগে আলবানিতে থিতু হয়েছেন এই বাড়িতে।
এই যে চিচিঙ্গা, এটা হচ্ছে ঝিঙার গাছ। এখানে কচুর শাক আছে, এই যে বরবটি ধরে আছে। লাগাইছিলাম অনেকগুলো করে, কিন্তু এই যে গাছ নষ্ট করে ফেলছে, কাঠবিড়ালিতে উঠাই ফেলে, গ্রাউন্ড হক এসে খেয়ে যায়। এগুলো হচ্ছে পার্পল সিম, এগুলো আবার রান্না করলে সবুজ হয়ে যায়। আর হচ্ছে যে এইগুলো ফুল আসতেছে সবুজ সিম। এই যে এখানে পুঁই শাক আছে, এগুলো হচ্ছে আপনার শাক। আর এই পুঁই শাকগুলো হচ্ছে শুধু ফল হওয়ার জন্য, এগুলো শুধু ফল হয়। এটা চাল কুমড়ার গাছ, এই যে চাল কুমড়া আসছে।
এখানে বাড়ি মানেই বেশ বড় আঙিনা। এই আঙিনায় মনের মাধুরী মিশিয়ে কৃষিকাজের স্বপ্ন বাস্তবায়ন করেছেন নূরে হাবিবা স্নিগ্ধা।
আমি গত 5 বছর ধরে বাগান করছি। সামারে 3 মাস তো খাই এবং বাকি শীতের সিজনটুকু আমাদের কভার হয়ে যায়। এই যে কাঁচামরিচ হয়েছে, এই যে এইগুলো হচ্ছে আপনার নাগামরিচ। আমাদের পরিচিত যত মানুষ আছে তাদেরকে দিই এবং বাকি যেগুলো থাকে সেগুলো আমরা ফ্রোজেন করে সংরক্ষণ করি। কাঁচামরিচ থেকে শুরু করে লাউ, মিষ্টি কুমড়া, সিম আমরা সবই সংরক্ষণ করতে পারি। এগুলো হচ্ছে আপনার বাংলাদেশি জাতের কাঁচামরিচ, Bangladesh এর বীজ আমরা Bangladesh থেকে নিয়ে আসি, আবার এখানেও কিনতে পাওয়া যায়। এই যে অনেক মিষ্টি কুমড়া এবং মিষ্টি কুমড়া, এখানে 3টা জাত আছে। পাশের বাসায় দোতলায় এক ফ্যামিলি ছিল আফ্রিকান, ওরা আমার গার্ডেন দেখে পরে ওরাও এখানে শুরু করছিল টমেটো চারা টারা কিনে। আমার আশেপাশে বিদেশি যেসব প্রতিবেশী আছে তাদেরকেও আমি সবজি দিই, ওরা অনেক ভালোবাসে।
আমাদের শুরুটাই মূলত channel i প্রতিবেদন দেখে দেখে আমরা আরো বেশি উদ্বুদ্ধ হয়েছি। নেক্সট ইয়ার আরেকটু ভালোভাবে পরিকল্পনা আছে, যেমন কিছু জিনিস আমি টবে দিয়ে দেব এবং কিছু জিনিস হচ্ছে মাচা আরেকটু বাড়াবো, আমি গাছের পরিমাণ বাড়াবো।
গৃহবধূ স্নিগ্ধা শুধু শখের কৃষি নয়, বলতে হবে জেনে শুনে অত্যন্ত পরিকল্পিতভাবে কৃষিকাজ করছেন। কৃষিকাজ করতে এসে নতুন নতুন সমস্যা সংকট সামনে এসছে, সেগুলো তিনি মোকাবেলা করেছেন। মোকাবেলা করতে গিয়ে শিখেছেন নতুন নতুন অভিজ্ঞতা।
সিরাজ আঙ্কেলের যেই প্রতিবেদনে যেই সলিউশনগুলো দেয় আমরা ওইগুলো ফলো করি, আবার কিছু সময় গুগলে সার্চ করি, সেভাবেই প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি।
ওটার মধ্যে একই
আমাদের এখানে হোম ডিপোতে মাটি কিনতে পাওয়া যায় এবং আমাদের আলবানি সিটি থেকে আপনার কম্পোস্ট সার যে মাটিটা, এটা ফ্রি দেয়।
ওটা তো
আমরা ফ্রি এভরিডে 30 গ্যালন করে পার পার্সন আমরা ওটা নিয়ে আসতে পারি।
না, না, জাস্ট একটা চুল কাটে না, ওইটাকে হচ্ছে যে একটু
তো আমরা ওই মাটিটা নিয়ে আসি এবং এক্সট্রা মাটি কিনে দুটা মিক্সড করে দিই, এজন্য গাছ অনেক ভালো হয়। এবং আমাদের যেই সবজি আমরা খাচ্ছি সেই সবজির যে খোসা এবং ডিমের খোসা, এগুলো আমরা যে কলার খোসা, এগুলো পচিয়ে এর যে পানিটা হয় সে পানিটা গাছে দিই, অনেক ভালোই সারটা গাছের জন্য।
নিজের এই এক টুকরো কৃষিকে সমৃদ্ধ করতে নিয়েছেন নতুন নতুন উদ্যোগ। কখনো যুক্ত করেছেন নতুন প্রযুক্তি কৌশল, কখনো নতুন কোনো ফসল।
এটা সাধারণত চিচিঙ্গার জাত না, এটা হচ্ছে আপনার, আমি গত বছর ভার্জিনিয়া বেড়াইতে গেছিলাম, তো ওখানকার বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে যাওয়ার সময় এই জাতটা আমি সংগ্রহ করছি। যেখানে যাই সেখানে যদি পাই এবং অনুসন্ধান করি, এগুলো সব কালেক্ট করতেও অনেক ভালো লাগে। এসে যখন লাগাই এবং অন্যদেরকে যখন আমি বীজ শেয়ার করি, ওরা আরো বেশি খুশি হয়। বাচ্চার স্কুলেও হচ্ছে করে, ওদেরকেও সিডস দেয়, আপনার হচ্ছে মাটি দেয়। ওরা হচ্ছে কাপের মধ্যে সিডস গুলো হচ্ছে রোপণ করে, ওরা হচ্ছে ডে বাই ডে ওইগুলো পর্যবেক্ষণ করে কবে চারা হইতেছে, এবং সেই চারাগুলো যখন একটু বড় হয় ওদেরকে বাড়িতে দিয়ে দেয়, বাড়িতে রোপণ করার জন্য।
ও এলাকার একটা কি আছে না আপনার দুর্গাপুর, ওইগুলো অনলাইনে প্রিন্ট
স্ত্রীর আগ্রহকে এগিয়ে নিতে এই আঙিনা কৃষিতে মনোযোগী হয়েছেন মিজানুর রহমান। গ্রীষ্মের নিত্যকার ব্যস্ততার ফাঁকে তিনিও কিছুটা সময় বিনিয়োগ করেন এই আঙিনায়।
আমরা তো Bangladeshi মানুষ, কৃষি ছাড়া আমরা অনেক দূরে থাকতে পারবো না। তো সেই জায়গা থেকে আস্তে আস্তে এই প্ল্যানটা করা, কারণ এখানে অনেকগুলো গাছ ছিল, সেটা আস্তে আস্তে ওই গাছগুলো কেটে এই জায়গাটা তৈরি করা। আমরা হোল ফ্যামিলি করি, আমার যে দুইটা মেয়ে আছে সে দুইটা মেয়েও করে। আগের চেয়ে তো এখানে মনে হচ্ছে যেন অনেক ব্যাপক হারে বাড়ছে। প্রত্যেকটা বাঙালি ভাইয়ের গার্ডেনে গেলে, পিছনে গেলে, ব্যাকয়ার্ডে গেলে দেখা যায় যে কিছু না কিছু আছে।
প্রতিবেশীদের কাছে ছোট্ট এই কৃষির উদ্যোগ হয়ে উঠেছে অনুসরণীয়। কথা হলো একজন প্রতিবেশীর সঙ্গেও।
আমার খুবই শখ আমিও করার, ভাই খুব মানে ইয়ে করে, খুব শখ ভাই ভাবির করার জন্য, অনেক শখ। আমিও আমার বাড়িতে আমি অনেক সুন্দর করে বাগান করতাম, বিংহামটন।
প্রিয় দর্শক, হাজার মাইল দূরের প্রবাসে এই আধুনিক শহরের মাঝেও যে মাটির টান মুছে যায় না, নূরে হাবিবা স্নিগ্ধার আঙিনা কৃষি তার বড় প্রমাণ। এই ছোট্ট সবুজ উঠোনে শুধু শাকসবজি ফলানোর জায়গা নয়, এটি শিকড়ের সঙ্গে বেঁচে থাকার গল্প। আলবানির নর্থ অ্যালেন স্ট্রিটে তার এই বাড়ির আঙিনা হয়ে উঠেছে Bangladesh এর প্রতিচ্ছবি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে প্রবাসে যে সমস্ত বাঙালিরা বসবাস করে তারা সারা বছর করতে পারে না, কারণ শীত প্রধান দেশ, শীতের সময় কৃষি করা খুবই মুশকিল। তারা একেবারে গ্রীষ্মের অপেক্ষায় থাকে, সেই সময়টা এলে এই 2-3 মাস তারা বাংলাদেশি শাক সবজি ফলমূলের স্বাদ গ্রহণ করে। আলবানির স্নিগ্ধা, কেমন আছেন স্নিগ্ধা?
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের গ্রামের বাড়ি তো কুষ্টিয়া, Bangladesh এর দেশের বাড়ি কুষ্টিয়া।
জি, কুষ্টিয়া।
খুব ভালো। কত বছর আছেন আমেরিকাতে?
আমি ৮ বছর আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই আঙিনা কৃষি করছেন কত বছর ধরে? প্রথম থেকেই নাকি না?
না, আমি যখন আলবানিতে আমার নিজস্ব বাড়ি হয়েছে, আমি তখন থেকে আমার ব্যাকইয়ার্ডে ফসল ফলানো শুরু করেছি।
আসলে এটাই খেয়াল করলাম যে নিজের বাড়ি না হওয়ার আগ পর্যন্ত আসলে করা যায় না, তাই না?
জি।
অধিকাংশ উদ্যোক্তাদের কি এরকমই ঘটনাটাই ঘটে। আচ্ছা, আপনার আঙিনা কৃষির পুরো গল্পটা একটু বলবেন।
জি, প্রথমত যখন কোভিড এর টাইমটাই আমরা যখন সবাই ঘরবন্দি ছিলাম, ওই সময়টাতে আমরা ফেসবুকে অনেক প্রতিবেদন দেখেছি আপনার। তখন থেকে আমাদের ভেতরে আসছে আর কি, আমরা নিজেদের যখন একটা বাসা হবে তখন আমাদের বাড়ির আঙিনায় কৃষি খামার কিছু একটা ছোটখাটো করব।
হুম।
তো যখন নিজস্ব বাড়ি হয়েছে তখন আমাদের ব্যাকয়ার্ডে বেশ সুন্দর জায়গা আমরা পেয়েছি। জায়গা দেখেই মূলত বাড়ি কিনেছি যাতে আমরা সবজি করতে পারি।
আচ্ছা,
তখন থেকে আমরা এটা শুরু করেছি।
শাকসবজিতে মানে টমেটো, বেগুন থেকে শুরু করে চিচিঙ্গা, ঝিঙ্গা, লাউ, করলা, মরিচ সবই আছে। বাদ মানে করেননি কি, বাদ দিয়েছেন কি?
জি, আলহামদুলিল্লাহ। <laughs> বাদ দিই নাই, শুধু পটল। এটা আমার খুবই পছন্দের একটা সবজি, কিন্তু আমি এটা চাষাবাদ করতে এখন পর্যন্ত সফল হইনি বা চারা পাইনি, আসলে মূল কথা।
আপনারা এই যে চারা এবং বীজের কথা বললেন, এগুলো কি সব বাংলাদেশি? আপনি যে এগুলি করেন সবই বাংলাদেশি ফল ফসল?
জি, অলমোস্ট সবই আমার বাংলাদেশি জাত। দুই একটা আছে যেগুলো হচ্ছে কানাডিয়ান জাত আছে।
আচ্ছা,
আপনার আরো অন্যান্য স্টেটে যখন আমি ঘুরতে যাই তখন আমি বিভিন্ন মানে জাত সংগ্রহ করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্টিং ব্যাপারটা। তো এই যে বিভিন্ন দেশের চারাও আনছেন, বিভিন্ন দেশের সবজির উৎপাদন করছেন, Bangladesh এরটাও করছেন। সত্যিকার অর্থে খেয়ে ভাল লাগে কোনটা আপনার, দেশেরটা?
সেটা তো অবশ্যই বাংলাদেশি সবজি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে নিঃসন্দেহে। তো এবার ফলন ফলন কিরকম হয়েছে আপনার?
মানে ওয়েদারের তারতম্যের কারণে এবার ফসল উৎপাদন একটু কম হয়েছে অন্যান্য বারের তুলনায়।
আচ্ছা, প্রসঙ্গক্রমে প্রশ্নটা চলে আসে, ওয়েদারের কথা বললেন, এটা কি আপনারা অনুধাবন করেন যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বব্যাপী কৃষির জন্য একটা হুমকি? আপনারা কি আপনাদের ওখানটাতে জলবায়ুগত পরিবর্তনের এরকম পরিবর্তনগুলো লক্ষ্য করেন ফসল উৎপাদনের ক্ষেত্রে?
জি অবশ্যই, এখানে যখন শুরুর দিকে প্রচুর বৃষ্টি হয় বা অতিরিক্ত ঠান্ডা থাকে, ওই সময় চারাগুলো গ্রো করে না, বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব করে, তখন চারাগুলো ভালোভাবে বেড়ে ওঠে না, তখন সবজিও তো ভালো উৎপাদন হয় না।
আপনার ওখানে আমি একটা শিম দেখলাম পার্পল কালারের, পার্পল শিম, এটা কি আমাদের দেশি নাকি না?
জি। না, এটা বাংলাদেশি না, এটা হচ্ছে কানাডিয়ান একটা জাত। এটা হচ্ছে পার্পল কালারের হয়, কিন্তু যখন আমরা রান্না করি বা ভাজি করি তখন এটা গ্রিন কালার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। পুঁইশাকটার ওটা কি ফলটাকে খাওয়া হয় নাকি না? এটা অন্য ধরনের পুঁইশাক দেখলাম।
আমার এখানে দুই ধরনের পুঁইশাক আছে, একটা হচ্ছে বাংলাদেশি জাত যেটা সবুজ, আর আরেকটা হচ্ছে এখানকার জাত, ওইটাতে শুধু ফল হয় বেশি, পাতা খুবই কম হয়, ছোট ছোট পাতা হয় কিন্তু ফল হয় বেশি।
বাংলাদেশি শাকসবজির আপনার চারাই বলি বা বীজই বলি, এগুলো কি লোকাল মার্কেটে ওখানে পান আলবানিতে?
জি, এখানেও আপনার হচ্ছে বাঙালি যেসব গ্রোসারি গুলো আছে ওখানে আপনার চারা পাওয়া যায়, এবং হচ্ছে ফার্মগুলো যেগুলো আছে ফার্ম থেকেও আমরা চারা নিয়ে আসি।
হ্যাঁ।
আর যেহেতু আমার বেশিরভাগ শাকসবজি বাংলাদেশি, তো আমি Bangladesh থেকে যখন বীজ নিয়ে আসি এবং এখান থেকেও বীজ কিনি আমি, ওইগুলো আমি বাসাতেই ম্যাক্সিমাম চারা বানাই।
এই যে গ্রোসারিতে পাওয়া যায় বললেন, এই পাওয়া যাওয়ার বিষয়টা কি আগেও পাওয়া যেত নাকি এটা ইদানিং কালে বেড়েছে পাওয়া?
ইদানিং কালে বেড়েছে, এই 2-3 বছর এরকম।
এটা কেন আপনি এটা একটু আমাদের জানা দরকার যে বাড়ার পেছনে কারণটা কি?
হ্যাঁ, কারণ এখানে হচ্ছে আপনার বিভিন্ন স্টেট বলেন, এ থেকে যখন আমরা বাঙালিরা মুভ হয়ে আসছি, তখন বাঙালিদের সদস্য সংখ্যা এখানে যখন বাড়া শুরু করেছে তখন গ্রোসারি বেড়েছে এবং বাংলাদেশীয় মানে পণ্য, গাছ গাছালি যা বলেন সবকিছুরই চাহিদা বেড়েছে, তখন এগুলো ওরা সেল করা শুরু করেছে।
ওকে, আপনার মেয়ে?
জি। জি, আমার মেয়ে। সালাম দাও।
আচ্ছা, কি খবর, কেমন আছো তুমি?
সালাম দাও মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ঘুম থেকে উঠলে?
আচ্ছা, গুড। আজকে স্কুল নেই?
স্কুল নাই।
স্কুল নাই। এখন কি করো তুমি?
আজকে ছুটি।
কি বাগানে কাজ করো, গার্ডেনে মায়ের সাথে কাজ করো?
সামটাইমস।
ও,
এখন ঠান্ডা পড়ে আর করি না।
ও, ঠান্ডার কারণে আর করো না। আপনাকে অনেক ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। আবার কখনো দেখা হলে কথা হবে, অথবা আলবানিতে আসলে আপনাদের সাথে অবশ্যই কথা হবে।
জি অবশ্যই, আপনাদের সবসময় আপনাদের আসার অপেক্ষায় থাকলাম আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।